আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম।
আর আজকের ভিডিওর
বিষয়টা হচ্ছে যে ছাগলের পেট ফাঁপা অথবা পেট ফুলে গেলে কি করণীয়।
তো
আমরা যারা বাড়িতে ছাগল লালন পালন করে থাকি, অনেক সময় দেখা যায় যে ছাগলের পেটে অনেক গ্যাস হয়ে যায়, পেটটা অনেকটা ফুলে যায়। সে সময় কি কি ট্রিটমেন্ট দিলে ছাগলের পেটের গ্যাসটা আর কি কমে যায়, তো সে সম্পর্কে আজকে এই ভিডিওতে বলবো।
যাই
প্রথমে আমরা আলোচনা করি ছাগলের পেটে কেন গ্যাস হয়।
প্রথম হয়
ছাগলের পেটে গ্যাস হওয়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে ছাগলকে যদি অতিরিক্ত পরিমাণে ভাত খাওয়ান তাহলে কিন্তু আপনার ছাগলের পেটে গ্যাস হতে পারে, এবং আপনার ছাগলটা যদি অতিরিক্ত পরিমাণ দানাদার খেয়ে ফেলে সেক্ষেত্রেও কিন্তু ছাগলের পেটে গ্যাস হতে পারে। আর এই গ্যাসের কারণে কিন্তু অনেক ছাগল মারা যায়।
পারে তো যায়
আপনার ছাগলের পেটে যদি গ্যাস হয়ে যায় আপনি কি কি মেনে ট্রিটমেন্ট গুলো দিবেন, কি ওষুধ খাওয়াবেন সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত বলা হবে।
কি হবে
ছাগলের পেটে গ্যাস হয়ে গেলে কিন্তু ছাগলের পেটটা অনেকটা ফুলে বড় হয়ে যায়, তখন ছাগলটি অনেকটা দুর্বল হয়ে যায়।
তো যায় তো এখন
বলা যাক ছাগলের পেটে গ্যাস হলে কি কি মেডিসিন আর কি খাওয়াবেন।
ছাগল
ছাগলের পেটে যদি অতিরিক্ত গ্যাস হয়ে যায় তাহলে প্রথমে আপনারা নো বোল্ট ব্যাট, এখানে যে দেখতে পাচ্ছেন সিরাপটা, তো এটা খাওয়াতে হবে।
তো এই জন্য হবে
প্রথমে আমরা এই সিরাপ থেকে অর্ধেকটা পরিমাণ নো বোল্ট ব্যাট আর কি ঢেলে নিলাম একটা বোতলে। আর ঢেলে নেওয়া হয়ে গেলে এখন আমরা ছাগলটাকে খাওয়িয়ে দিই।
দিব
যেহেতু ছাগলের পেটটা অনেকটা ফুলে গেছে সেজন্য আমরা কিন্তু এই বোতলটা থেকে অর্ধেকটা পরিমাণ ওষুধ আর কি খাওয়িয়ে দিতেছি। আর এখানে অর্ধেকটা পরিমাণ ওষুধ হলো 50 মিলিগ্রাম। এই নো বোল্ট ব্যাট খাওয়ানোর পর কিন্তু আরেকটা ওষুধ আছে, তো সেটাও খাওয়াতে হবে। আর সেটা হলো জাইমো ব্যাট। আপনারা যেটা পাবেন গ্যাস মানে হজম শক্তি বৃদ্ধিকারক যে কোনো একটা পাউডার। আমরা এখানে নিয়েছি জাইমো ব্যাট। তো আমরা জাইমো ব্যাটটাই খাওয়াবো।
ও
জাইমো ব্যাটটা খাওয়ানোর নিয়ম হচ্ছে এখান থেকে 3 ভাগের 1 ভাগ আমরা দিব। যেহেতু পেটটা অনেকটা ফুলে গেছে সেজন্য কিন্তু এখান থেকে 3 ভাগের 1 ভাগ ওষুধ আমরা পানির সাথে মিশিয়ে যেহেতু ছাগলের পেটে অতিরিক্ত গ্যাস, তার জন্য ছাগলকে এই দিন আমরা কোনো কিছু খেতে দেব না, শুধু অল্প পরিমাণ পানি মানে সাদা পানি খাওয়াবো।
ছাগলটাকে খাইয়ে দিব, শুধু
তো এভাবে ছাগলটাকে গ্যাসের ওষুধগুলো খাইয়ে দিতে হবে। তো আমি পরের দিন ছাগলটাকে দেখতে গেলাম আর দেখলাম যে ছাগলের পেট থেকে একেবারে গ্যাস মানে চলে গেছে।
হবে।
তো দেখতে পাচ্ছেন ছাগলটা এখন খাওয়া দাওয়া শুরু করছে। আপনাদের যদি কারো ছাগলের পেটে এরকম গ্যাস হয়ে যায় তাহলে আমি এখানে যে ওষুধগুলো দেখাইছি এইভাবে যদি আপনার ওষুধগুলো খাওয়ান তাহলে ছাগলের পেটের গ্যাসটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো শেষমেশ একটি বিষয়, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর আমি এই চ্যানেলে ছাগল লালন পালন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ভিডিওটি পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, bye bye.